আসসালামু আলাইকুম। এক ভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করছে, লেখছে যে ভাই আমাদের এইখানে একটা ভাই আছে অনেক গরিব, তো আমি বাইরে কল দেবো, কল দিয়ে শুনবো যে কি কি অবস্থা। এই যে ভাই, এই বাইরে কল দিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই একটা ই করছিলেন, আপনি কমেন্ট করছিলেন আমার ভিডিওতে, তো এই জন্য আপনাকে আমি কল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি সবকিছু বলতেন তাহলে ভালো হতো, যে এই লোকের বাসা কোথায়, আপনার বাসা কোথায়, আমি কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি।
আপনি হচ্ছে খালেক বাজার চিনেন? ভোলাপাড়া খালেক বাজার?
জি জি
আপনি ভোলাপাড়া থেকে খালেক বাজার আসবেন।
জি,
আমি আপনাদের খালেক বাজার থেকে চরকুশলি, সে ভাইয়ের বাসা হচ্ছে চরকুশলি, আমাদের বাসার পাশেই। তো আপনি আসেন, আমি খালেক বাজার আসছি। আপনি কি এখনই আসবেন?
আমি অলরেডি রেডি, আমি এখনই আসবো। ঠিক আছে, আপনার কমেন্টটা আমি দেখছি গত পরশু দিনকে, দেখে ভাবতেছি যে দেখি কিছু সাহায্য করতে পারি কিনা, এজন্য দেখি আমি রওনা দিচ্ছি এখন।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, আপনি খালেক বাজারে আসেন, আমি এখানে আপনার জন্য ওয়েট করতেছি।
আচ্ছা, তাহলে আমি ওখানে এসে আপনারে কল দিচ্ছি। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আর যে ভাই সে খুবই অসহায়, তাহলে আপনি আসলে দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি তাহলে আসি, এসে দেখি তারপর কি দেখি করা যায়, আমি করবো, ঠিক আছে, যতটুকু পারি করবো।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। খেলাধুলা চলে আসছি, যাই দেখি বাইরে কল দিব। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এখানে এখন আসছেন কখন?
এখন আসছেন? এই কিছুক্ষণ আগে এসে আপনাদের জন্য অপেক্ষা করতেছি আর কি।
আচ্ছা, তাই আমরা যেখানে যাবো, যে উদ্দেশ্যে যাবো, এখান থেকে কত দূর?
এখান থেকে প্রায় 2 কিলো ভিতরে আর কি, চরকুশলি।
2 কিলো ভিতরে।
এখান থেকে 2 কিলো ভিতরে।
ও
আমরা বাইকেও যাইতে পারি, আবার ভ্যানও যাইতে পারি।
জায়গার নাম হচ্ছে চরকুশলি।
জি।
চারকুশি না? আচ্ছা দেখি চলেন তো, বাইক যেহেতু নিয়ে আসছি বাইকে যাই আমরা।
আচ্ছা
বাইকে যাই, আসেন
আচ্ছা চলেন,
চলেন তাহলে।
ওঠেন
ওঠেন যাই ভাই।
ভাই ওঠেন। ভাই এটা তো বামে যাইতে হবে সম্ভব।
আমরা ওই লোকের বাসায় চলে আসছি। ভাই আসেন, সাথে আসেন। বাসা কি এটা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন? কি অবস্থা আপনার?
আছে আল্লাহ।
ভ্যান কি আপনারই?
খাই নিজেরই।
তো চালান কিভাবে আপনার?
এই তো এই ভালোই চলে।
হ্যাঁ, এই অবস্থা কিরকম কি দেখি কিভাবে হলো?
মানে আপনাদের এখন কেমন?
এটা 2008-এর থেকে শুরু, 2017-তে পাওয়ার টাকাটা আছে, এটা হলো 22 সালে। আর এই যে হাতেও সমস্যা,
হ্যাঁ, হাতেরও তো সমস্যা, হাত দিয়ে কি কাজ বাজ করতে পারেন না?
বল ধরেন ওই আগের মতো সাবেক সেই বল তো আর হয় না এখন, অর্ধেক কোনো মতে এটাও তো মনে হয় কেটে ফেলার লাগবে কিছুদিন পরে।
না, হ্যাঁ, হাতের অবস্থা তো খারাপ।
মানে এটা কি এমনি কোনো
এটা হলো আপনার বার্জাস রোগের নাম,
বাজরাস।
এর কোনো চিকিৎসা সমাধান বাড়েনি।
ধ্যান দুটো পাওয়া যাচ্ছে।
পাটা দেখান যাবে?
হুম
আচ্ছা, পা দুটোটা একই অবস্থা না?
হুম, যে ওটা এক জায়গা থেকে কাটা হয়েছে।
আচ্ছা, অবস্থা খারাপ তো, চিকিৎসাও নাই আর।
চিকিৎসা ওই যে আপনার ইসির ওষুধ খাচ্ছে, কবিরাজ বলতে একটা ওষুধ আছে, প্রায় লক্ষ্মীপুর ওই যে কুষ্টিয়া, বড় লক্ষ্মীপুর, ওখান থেকে আনি মাসে মাসে।
জি জি।
এখন এই
তো ওষুধে কিরকমের কি খরচ লাগে আপনার
খরচ আছে 6,000 7,000 টাকা লাগে মাসে।
মাসে?
হ্যাঁ, ওটা খালি
তো এই টাকা আপনার দেয় কি?
ওটা ধরেন ওই যে বাতা আছে, আবার যে এলাকার লোক কিছু কিছু
ওষুধ খেয়ে কি আপনি কোনো পরিবর্তন বুঝতে পারতেছেন?
ওটা ওটা ধরেন ওই করোনার সময় পা এটি কাটা হয়েছে, ওই ওষুধটা আনতে পারছিলাম না। এখন ওটা নিয়ন্ত্রণে থাকে, কিন্তু নিকৃষ্ট হয়ে তো যাচ্ছে আস্তে আস্তে।
ওষুধ খালে একটু কন্ট্রোল
দাদা আপনার যে খরচ, ঠিক আছে, আপনাকে ভাবছিলাম কিছু দিয়েই করবো। হ্যাঁ, পাশে থাকতে চাচ্ছিলাম।
থাকতে দিয়েছিলাম।
তো আমরা হলো স্টুডেন্ট মানুষ, ঠিক আছে।
আমি ভাই, আমার ভাই ও বলছে আমার রাত্রি কাকে যে এরকম একটা ভাইয়ারা আসবে, আসুক, কোনো সমস্যা নেই
হ্যাঁ, আমি হচ্ছে স্টুডেন্ট মানুষ, আমি পড়ালেখা করি, এর পাশাপাশি যতটুকু পারি দেখা যাচ্ছে একটু সাহায্য করার চেষ্টা করতেছি, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওডি আলহামদুলিল্লাহ।
তা আমি তো আপনার যে খরচ তা তো আমি অত আমার ওরকম সামর্থ্য নাই দেওয়ার, আমি যেটুকু পারি আপনার দেখা যাচ্ছে আমি একটু হেল্প করতে চাচ্ছি, ঠিক আছে। আমার এই জি
দর্শকদের উদ্দেশ্যে বলে দেন যদি কেউ হেল্প
ও ও
হ্যাঁ হ্যাঁ
করে।
হ্যাঁ, যদি কেউ হেল্প করতে চান এনাকে তাহলে এনার নাম্বারটা আমি দিয়ে দেবো। নাম্বারটা আছে আপনার কাছে?
হ্যাঁ।
নাম্বারটা একটু যদি বলতেন।
01793528814।
হ্যাঁ, এটা কি বিকাশ আছে?
হ্যাঁ, এটা বিকাশ নাম্বার।
আচ্ছা, তাহলে কেউ যদি কিছু সাহায্য করতে চান তাহলে এই যে নাম্বারটা বললো, এই নাম্বারটায় আপনারা একটু যোগাযোগ করবেন।
পার্সোনাল? হ্যাঁ, এটা পার্সোনাল।
যোগাযোগ করে আর নাম্বারে বিকাশ আছে, বিকাশে যদি সাহায্য করতে চান তাহলে বিকাশের টাকা পাঠিয়ে দিলে হবে। ঠিক আছে, তো আমার মানি ব্যাগটা দাও। তো এখান থেকে দাও দিই, দেখো কত আছে। আসলে আমার ওরকম সামর্থ্য নাই, বুঝছেন? আমি তো পড়ালেখা করি, কোনো জব করি না।
আমি বুঝি সবই, বুঝছেন, আমিও
জব করলে আমি যতটুকু পারি আমি ই করতাম, আপনাকে হেল্প করতাম। ঠিক আছে, তাতে তো আপনি এইভাবে কিভাবে চালান? আপনার তো এই রোডে।
এই আমাকে রোডে খালি, আমি বাইরে যাইনি, বাইরে রাতে ওঠে না, বাইরের লোক তো ওঠে না ভ্যানে,
জি, আচ্ছা,
সংসার চালাইতে হলে তো কাজ করতে হবে।
বয় আছে। হ্যাঁ, চারটে পেট আছে, মেয়েটা মাদ্রাসায় পড়ে, ঘর ডাঙ্গা ছেলে একটা মাদ্রাসায় পড়ে,
হ্যাঁ, সংসার চালাইতে হলে তো একটু কাজ করতে হয়। আচ্ছা,
খরচ হয় না, ওষুধ 12 মাস ওষুধ খাতে হয়, ওষুধের উপরে আছে।
হ্যাঁ, ওষুধেরই তো আপনার যে খরচ।
ড্রেসটা খুললে আপনি ড্রেসটা খুললে ঠিক পাবেন যে আমি কি ওষুধ খাই।
আচ্ছা, এখানে কত আছে? 3000।
আমার এই যে কোনো একটা ব্যাগ আছে, বটে নিয়ে তো ওটা একটু ছবি তুলে নিয়ে যেতে হয়।
আচ্ছা,
ওই যে কোনায় দেখ একটা ব্যাগ আছে, ওই যে।
তাহলে আপনার আমি এই টাকাটা দিয়ে একটু ই করতেছি।
আপনি একটু ওষুধ নিয়েন, আর
আলহামদুলিল্লাহ, আমার জন্য আপনারা একটু দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যে এই পেজটা নিয়েছেন আপনারা, দর্শক দেখে যেন উপকৃত হয় মানুষ, একটু হেল্প করলে আমি।
জি জি, এখন এই যে নাম্বারটা দিয়ে দিছি, সবাই একটু হেল্প করার চেষ্টা করবেন। উনি আসলে ই করতে পারে না, এরকমের সংসার নিজেরই চালান লাগে। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ আচ্ছা, দুই মেয়ে এক ছেলে।
কয় ছেলে মেয়ে? দুই ছেলে।
অনেক ওষুধ লাগে,
এই যে দেখেন কি অবস্থা, হ্যাঁ?
এই বলে এই ওষুধ খাই, বুঝছেন, 12 মাস কালে এই বলে ওষুধ খাতে খাইতে।
ওষুধ দেখি
ওষুধ খেলে আপনি
দেখি দেখি
অনেক ওষুধ,
বাড়ি
কি দিয়ে কি অবস্থা, ওরে আল্লাহ।
এই ওষুধ কি কন্টিনিউ খাওয়া লাগে?
হ্যাঁ, 12 মাস খাওয়া লাগে ওষুধ।
এই যে হচ্ছে ওনার ওষুধ, এরকমের খাওয়া লাগে না। মাসে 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 নাকি 6000 টাকার উপরে খরচ। তা সংসার চালাবে কি? আর সে ওষুধের টাকা বা কই পাবে? ইনকাম তো নাই। আর ছেলে কতটুকু আপনার?
ছেলে 6 বছর বয়স।
6 বছর। তা তো
সে তো আর কিছু করতে পারবে
না না,
সে তো কিছু
না।
সে তো মাদ্রাসা পড়ে, কেবল মাদ্রাসা পড়ে।
করতে পারে। মাদ্রাসায় পড়াচ্ছেন, তা তো ভালো কাজ। মাদ্রাসায় দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
এটা ভালো হয়েছে।
যাই হোক, যদি কেউ পারেন একটু ওনারা একটু সহযোগিতা করেন, ঠিক আছে? তো এরকম ধরনের ভিডিও একটু সবাই বেশি বেশি শেয়ার দেবেন। আসলে আমারও ইনকাম নাই যে ওনারে আমি সাহায্য করবো এরকমের, যা পারছি আমি নিজের যেটুক সামর্থ্য ছিল সেটুক দিয়ে আমি ওনারে হেল্প করছি আর কি, ঠিক আছে? তো বাসাটা একটু দেখাও, বাসাটা একটু দেখাই দাও। এনার এই যে হচ্ছে বাসা, ঠিক আছে? তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, এইসব বিষয়ে আসলে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, এটা আমাদের সবারই দায়িত্ব।
না, আপনি ভালো একটা উদ্যোগ নিয়েছেন, ঠিক আছে?
অসহায় মানুষের পাশে
এই যে আপনি SMS কমেন্ট করছিলেন বিধায় আমরা এখানে আসছি, ওনাকে হেল্প করে আমার ভালো লাগছে।
আপনার মতো যদি সবাই যদি আমাদের যদি একটু জানায়, আমাদের যদি একটু জানায় তাহলে
সমস্যা নেই। আর সবাই জানা মানে আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। ভাইয়ের জন্য দোয়া করেন, আপনারাও দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, ভাইয়ের জন্য দোয়া করেন।
জি জি,
ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।
আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা, তো আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই আমরা আসি, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
আচ্ছা,
আর
ঠিক আছে,
আমরা আসি।
যদি ই হয় আমাদের মানে এখান দরকার আপনার মাধ্যমে আপনি একটু যোগাযোগ করবেন।
ঠিক আছে।